দেখেন, সামরিক বাহিনীতে একটা কথা আছে, শত্রুকে দুর্বল ভাবতে নাই। আমি যত বড়ই শক্তিশালী হই, শত্রুকে দুর্বল ভাবতে নাই। মান্না ভাই যেটা বলেছেন সেটা ঠিকই, যে তাদের এটা একটা এক্সপ্লেনেশন তো বটেই। এখন সামরিক দৃষ্টিকোণ থেকে যদি আমি বিচার করি তাহলে এখানে অনেকগুলো বিষয় আছে যেগুলোর সামনে আসে। তার মধ্যে একটা বিষয় হলো যে তারা কি করতে চাচ্ছে।
হুম হুম
এই মুহূর্তে আমার যেটা মনে হয় যে তারা শেখ হাসিনা এখান থেকে চলে যাওয়ার পরে তারা কিন্তু চেষ্টা করেছে, আনসার বিদ্রোহ তারা সংগঠিত করেছে, পুলিশ বিদ্রোহ সংগঠিত করেছে, শ্রমিকদের বিদ্রোহ এখানে সংগঠিত করেছে, কিন্তু কোনোটাতে তারা কার্যকরী হয়নি।
হুম হুম
আর যদি হয়ে যেত তাহলে স্বৈরাচারের কিন্তু প্রত্যাবর্তন ঘটতো, কাউন্টার রেভলিউশন হতো।
জি।
তো সেটা না করার পরে তারা হিন্দু কার্ড প্লে করা শুরু করলো। তো তাদের একটা টেকনিক্যাল ডিফিকাল্টিতে তারা পড়ে গেছে, সেটা হলো ডক্টর ইউনূসকে মৌলবাদী বলতে তারা পারছে না, এবং আমেরিকার সঙ্গে তার যে গভীর যোগাযোগ, আমেরিকার জনগণের সঙ্গে, সরকারের সঙ্গে, সেইটার জন্য ওই হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, সব কিছু হচ্ছে, এটাই তারা বলতেছে। এবং আমি তাজ্জব হয়ে যাই, হর্ষবর্ধন শ্রীংলা তিনি এখানে কিছুদিন আগে কিন্তু ভারতের হাই কমিশনার ছিলেন, এবং ওর একটা ভিডিও আমি দেখলাম যে অসম্ভব সোচ্চার, যে এখানে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, নানান ধরনের এ করা হচ্ছে।
হুম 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 হুম
তো এর একটা উদ্দেশ্য থাকতে পারে, সেই উদ্দেশ্যটা হলো যেমন ইসকনকে উস্কে দেওয়া, বা এই যে আপনার চিন্ময় কৃষ্ণ দাস তার ব্যাপারটা, তাকে রিক্রুট করা, এসবগুলো কিন্তু রয়ই করতেছে বাংলাদেশে অস্থিতিশীল করার জন্য।
হুম হুম
তো এখন তারা সামগ্রিকভাবে চেষ্টা করতেছে যে এই সরকারকে যদি ফেল করা যায়, করে দেওয়া যায়, তাহলে একটা হলে মানে গোলে হরিবল দেওয়ার একটা মানে গ্রাউন্ড সৃষ্টি হয়, যে সরকার হয়তো ই করলো, পতন হয়ে গেল,
হুম হুম
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তারপরে মহাগণ্ডগোল একটা বাংলাদেশের মধ্যে সৃষ্টি হয়ে যাবে। এর মধ্যে হয়তো হিন্দুরা দলে দলে হয়তো ভারতে চলে যেতে পারে, তখন সারা পৃথিবীতে তারা একটা ইয়ে সৃষ্টি করতে পারে যে এখানে হিন্দু নির্যাতন হচ্ছে এবং তারা এই দেশ থেকে চলে আসছে।
হুম হুম
তখন তারা না আসলেও হয়তো ইউএন মিশন জাতীয় কোনো জিনিস তারা বাংলাদেশে হয়তো অন্য দেশের পিস কিপিং ফোর্স এখানে ঢুকিয়ে দিতে পারে, পারলে তখন আমাদেরকে
হুম ভারত তো ইচ্ছা করলেই পারবে না, বাট সে প্রক্রিয়াটা শুরু করতে চাবে বিষয়টা এরকম।
প্রক্রিয়া শুরু তারা চেষ্টা করছে। এবং ট্রাম্প সরকারের যে আপনার সিআইএর যে প্রধান তুলসী গ্যাবার্ড, তার উপরে তারা কিন্তু অনেকটা নির্ভর করছে এরকম একটা ব্যাপার।
হুম হুম
এবং এই যদি আপনার কমলা হ্যারিস যদি আসতো, মানে এটা ভারতের কথা আমি বলছি আর কি, তাদের ধারণা যে তারা অনেক কিছুই করতে পারবে।
হুম হুম
কিন্তু ঋষি সুনাককে তো আমরা দেখলাম যে লন্ডনের প্রাইম মিনিস্টার হওয়ার পরেও ভারতের জন্য খুব একটা বেশি কিছু যে করেছে তা কিন্তু নয়।
হুম হুম
তো কাজেই আমি মনে করি, আপনার কথাটাই বলি আমি, আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং আমাদের উচিত হবে সরকারকে টিকিয়ে রাখা, এটা যেন কোনো ক্রমেই ফেল না করে। তাহলে কিন্তু একটা ডিজাস্টার হওয়ার সম্ভাবনা আছে, যেটা সুযোগ আপনার ভারত নিতে পারে।